7টি এমন সংকেত এই হাতটির মধ্যে রয়েছে যার 3টি বা 4টি যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে প্রকৃত অর্থে আপনি সৌভাগ্যবান। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। যে জাতকের হাতটি নিয়ে আলোচনা করব, আপনারা যদি এই জাতকের হাতটি দেখেন তাহলে রেখাগুলি পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। আপনারা কিন্তু নিজের হাতের সাথে খুব ভালোভাবে মিলিয়ে দেখে নিতে পারবেন। 7টি এই হাতটিতে বিশেষ পজিটিভ সাইন রয়েছে। 3-4টি থাকলেই কিন্তু সেই মানুষ জীবনে চরম দারিদ্রতার মধ্যে পড়বে না, বা বলা যেতে পারে পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যর সাথে সাথে অপার্থিব জগতের চাহিদা সেটিও কিন্তু অনেকাংশে পূরণ হয়ে যেতে পারে। তাহলে এক এক করে আমি 7টি এই বিশেষ সংকেত নিয়ে আলোচনা করব, আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখতে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, প্রথমে আপনারা প্রত্যেকটা রেখাকে দেখে নিন। প্রত্যেকটা রেখা স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট এগুলি কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে। এটি হচ্ছে অত্যন্ত সৌভাগ্যবান মানুষের হাতে দেখতে পাওয়া যায়। এখানে যদি আপনি হৃদয় রেখাকে দেখেন, হৃদয় রেখা ক্রমশ সরু হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা জায়গায় শুরু হয়েছে, শুরু হচ্ছে এই জায়গাতে এবং শেষ হচ্ছে এই জায়গায়। এন্ডিং পয়েন্ট দেখুন, হঠাৎ করে এক জায়গায় থেমে যায়নি, এটি কিন্তু আস্তে আস্তে ছুচলো হয়ে হয়ে ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে। যদি আপনি মস্তিষ্ক রেখা দেখেন, মস্তিষ্ক রেখা শুরু হয়েছে এই জায়গা থেকে, কিন্তু সেটি আস্তে আস্তে শুরু হয়ে বিলীন হয়ে যাচ্ছে। আয়ু রেখাটিকে যদি দেখেন, সেক্ষেত্রেও আপনি এই ট্রেডিশনটি এই হাতটিতে দেখতে পাবেন। তো যে কোনো মানুষের হাতের রেখা যদি এইরূপ হয়, অর্থাৎ কোনো একটি রেখা সেটি যদি আস্তে আস্তে বিলীন হয়, সেটি ইন্ডিকেট করে সেই রেখাটির 100% রেজাল্ট আপনি পাচ্ছেন। তাহলে এই হাতটিতে দেখলেই আপনারা বুঝতে পারছেন প্রত্যেকটি প্রধান রেখা সেটি কিন্তু আস্তে আস্তে ছুচলো হয়ে বিলীন হয়ে যাচ্ছে। এটা অত্যন্ত পজিটিভ একটা সাইন। এবারে এক এক করে আমি 7টি সেই বিশেষ সংকেত নিয়ে আলোচনা করব। সবচেয়ে প্রথমেই দেখুন বৃদ্ধাঙ্গুষ্ঠে যে সাইনটি রয়েছে, অর্থাৎ এই চিহ্ন কিন্তু সচরাচর খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়। আপনারা অনেকেই জানেন বৃদ্ধাঙ্গুষ্ঠের এই জায়গা থেকে বিচার পর্ব বা বোধ শক্তির বিচার হয়ে থাকে। তো যে মানুষের হাতে বৃদ্ধাঙ্গুষ্ঠের এই জায়গাতে প্রমিনেন্ট এক প্রান্ত থেকে অপর প্রান্তে রেখা চলে যাচ্ছে, সে যে অত্যন্ত সামাজিক এবং দায়িত্ব কর্তব্য সম্পর্কে সম্পূর্ণ সচেতন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এদের মধ্যে ন্যায় বিচার এবং পরিস্থিতি যাই হোক না কেন সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এই বিষয়টি যেমন থাকে, একই রকমভাবে অন্যায়ের সাথে আপোষ করার মানসিকতা সেটি তৈরি হয় না। এটি মানুষকে যথেষ্ট হেল্প করে থাকে, অর্থাৎ সাধ্যমতো অপর মানুষের কাছে এই জাতক সব সময় চলে যাবে, অর্থাৎ যে কোনো মানুষ এর কাছে সাহায্য চাইতে এলে নিজের সামর্থ্য মতো সাহায্য অবশ্যম্ভাবী করবে। আর এটি একটি ঈশ্বরের অনুকম্পা সূচক চিহ্ন, খুব কম মানুষের হাতে রয়েছে। আপনারা প্রথম সংকেতটি মিলিয়ে দেখে নিন, যদি আপনার হাতে রয়েছে ঈশ্বরের আশীর্বাদ, সেটি আপনি ডেফিনেটলি পাচ্ছেন। 2 নম্বর যে পজিটিভ সাইন রয়েছে এই হাতটিতে, খুব ভালোভাবে দেখুন, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির স্থানে। বৃহস্পতির পর্ব যথেষ্ট বুস্ট অবস্থাতে রয়েছে। বৃহস্পতির পর্বে প্রমিনেন্ট এই ধরনের দুটি সলোমন রিং দেখতে পাওয়া যাচ্ছে। এটি কিন্তু একটা থাকা খুব একটা রেয়ার নয়, অনেক মানুষের হাতেই বৃহস্পতির মূল পর্বে এই ধরনের একটি রেখা দেখতে পাওয়া যায়, যাকে সলোমন রিং বলে। কিন্তু দুটি থাকা এটা অত্যন্ত রেয়ার। এর বেনিফিট কি? নাম্বার 1 বেনিফিট হচ্ছে দারিদ্রতা, এই বিষয়টি কিন্তু আপনার আসবে না। বৃহস্পতি কখনোই আপনাকে প্রচুর অর্থ দেয় না, কিন্তু আপনার যতটা অর্থের প্রয়োজন সেই অর্থ কিন্তু ডেফিনেটলি গুরুর আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আপনার কাছে চলে আসে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নাই। নাম্বার 2, আপনি যে ফিল্ডে রয়েছেন, অর্থাৎ আপনি যে সেক্টরে কর্ম করছেন সেই সেক্টরের কিন্তু আপনি অল ইন অল এটা হয়ে যেতে পারেন। আপনার শিক্ষাগত যোগ্যতা কম থাক অথবা বেশি থাক, আপনি যেটা বোঝেন সেটা প্রকৃত অর্থ বুঝতে পারেন এবং আপনি জীবনে চলার পথে ন্যায়, নিষ্ঠা, কর্তব্য এটাকে সামনে রেখে এগিয়ে যান এবং আপনার মনের মধ্যে কোনোরূপ ভয় এই বিষয়টি কোনো দিনের জন্যও স্থান পায় না। তাহলে যখনই বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের দুটি সংকেত তৈরি হয়ে যাচ্ছে, গুরুর আশীর্বাদ এবং সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ, এটি আপনি 100% পাচ্ছেন। এখানে একটা কথা বলবো, যে সমস্ত মানুষজন ঈশ্বরের আশীর্বাদ পায় তাদের একটা জীবনে কিন্তু প্রচুর সংঘর্ষ থাকে, কষ্ট থাকে। তো সুতরাং আপনার হাতে যদি এই সিম্বল রয়েছে এবং বর্তমানে আপনি দারিদ্রতার সাথে লড়াই করছেন বা অন্য কোনো সমস্যা আপনার রয়েছে, আপনি ভয় পাবেন না। ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভক্তি দুটোকে সামনে রেখে এগিয়ে চলুন। এটা ইন্ডিকেট করছে আপনি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ এটা পেতে যাচ্ছেন। এরপর যে পজিটিভ সাইনটি নিয়ে কথা বলবো সেটি রবির ক্ষেত্রে রয়েছে। খুব ভালোভাবে দেখুন, রবির ক্ষেত্রে এই যে রেখা রয়েছে এটি অত্যন্ত প্রমিনেন্ট রয়েছে। রবির ক্ষেত্রে এই ধরনের রেখা আপনারা প্রত্যেকেই জানেন, মান যশ খ্যাতির কারক গ্রহ এবং সর্বশক্তিমান ঈশ্বর এই ধরনের প্রমিনেন্ট রবি রেখা যাদের হাতে দিয়েছে তারা কিন্তু অত্যন্ত সম্মানপ্রিয় হয় এবং আত্মসচেতন বা আত্মমর্যাদা এটি যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যায়। সুতরাং হ্যাপি লাইফের জন্য এই ধরনের সানলাইন সেটা কিন্তু যথেষ্টই প্রয়োজনীয়। তাছাড়া কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা এই বিষয়টিও দিয়ে থাকে। এবারে আরও একটি বিষয় আপনারা দেখুন, এখানে রবি রেখার সাথে সংযুক্ত হয়ে রয়েছে জ্ঞান রেখা বা নলেজ রেখা। এটি কিন্তু সব মানুষের হাতে দেখতে পাওয়া যায় না। এই রেখাটি কোথায় রয়েছে খুব ভালোভাবে দেখলেই আপনারা বুঝতে পারছেন। এই রেখাটিকে বলে নলেজ রেখা বা জ্ঞান রেখা। যাদের হাতে এই রেখাটি রয়েছে তারা কিন্তু বিশেষ কোনো সেক্টরে নিজের দক্ষতা সেটা দেখাতেই পারে, অর্থাৎ এডুকেশনের বাইরে বিশেষ কোয়ালিটি সেটা কিন্তু এই জ্ঞান রেখা থাকলে তৈরি হয়ে যায়। এবং যখনই আপনি আপনার নলেজ বা আপনার ভেতরে যে জ্ঞান রয়েছে সেটাকে উপলব্ধি করে কর্মক্ষেত্রে প্রয়োগ করবেন, আপনার সফলতা 100% আসবেই। প্রচুর ভালো বিজনেসম্যানের হাতে এই জ্ঞান রেখা দেখতে পাওয়া যায়। তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কম হতে পারে, কিন্তু তারা নিজের যে বিজনেস সেটা খুব ভালো বুঝতে পারে। যারা চাকরি করছে তারা নিজের দায়িত্ব সেটা ঠিকঠাক পালন করার সাথে সাথে অপর কলিগের কাজ সেটাও ঠিকঠাকভাবে করতে পারে এবং একই রকমভাবে মানুষের সাহায্য সেটাও কিন্তু এরা যথার্থভাবেই করতে পারে। সুতরাং এই রেখাটিও কিন্তু যথেষ্টই পজিটিভ রেখা, এতে কোনোরূপ ডাউট নেই। এবারে যে রেখাটি নিয়ে আলোচনা করব এই রেখাটি কিন্তু আপনারা দেখুন, এখন যে রেখাটি বলতে যাচ্ছি এটা হয়তো 1 লক্ষ মানুষের হাতের মধ্যে দেখলে দু চারজন মানুষের হাতে দেখতে পাওয়া যায়। খুব ভালোভাবে আপনারা চন্দ্রের ক্ষেত্রটিকে বোঝার চেষ্টা করুন। চন্দ্রের ক্ষেত্রে দেখুন প্রমিনেন্ট একটি ডমরু সিম্বলের ন্যায় হতে যাচ্ছে এই জায়গাটি। খুব ভালোভাবে যদি আপনারা বোঝার চেষ্টা করেন, এখানে এইরূপ একটি ডমরু সিম্বল সেটি তৈরি হচ্ছে। খুব ভালোভাবে বুঝবেন, ডমরু হচ্ছে মহাদেবের প্রতীক। এখন যে মানুষের হাতে এই সিম্বল তৈরি হয়ে যাবে সে যে মহাদেবের কৃপা পাবে এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং এটি চন্দ্রক্ষেত্রে তৈরি হচ্ছে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদিও আজকের তারিখে এই সাইনটি প্রমিনেন্টভাবে তৈরি হয়ে নেই, কিন্তু যা ট্রেন্ড দেখা যাচ্ছে সেটি যে অদূর ভবিষ্যতে হয়তো 1 বছর 2 বছর পর এই সাইনটি অত্যন্ত প্রমিনেন্ট হবে তার ইন্ডিকেট কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। তো করতলের যে কোনো জায়গায় যদি প্রমিনেন্ট এই ধরনের ডমরু সিম্বল তৈরি হয়ে যায় সেটিকে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ বলা যেতে পারে। শাস্ত্রে কিন্তু তেমনটাই উল্লেখ রয়েছে। প্রথম জীবনে সংঘর্ষ, দুঃখ, কষ্ট, কিন্তু একটা স্টেজে সমস্ত পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য থাকা সত্ত্বেও অপার্থিব জগতে বিচরণ করার জন্য মনের উদ্বেগ সেটি কিন্তু 100% তৈরি হয়ে যায়। অনেক সময় এই ধরনের ডমরু সিম্বল তৈরি হলে তারা সদ্গুরুর সান্নিধ্য লাভ এটি করে থাকে। আপনারা এইরূপ প্রচুর মানুষকে দেখবেন যারা প্রচুর দান ধ্যান করে আর তাদের হাতে কিন্তু এই ধরনের সংকেত তৈরি হয়। তাহলে এটিকে কিন্তু রেয়ার থেকে রেয়ারতম সাইন বলা যেতে পারে।
এরপর যে সাইনটি নিয়ে আলোচনা করব, খুব ভালোভাবে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই রেখাটিকে কিন্তু আপনারা জানেন গ্রোথ লাইন বলে, অর্থাৎ এটি সরাসরি মানি লাইনের সাথে সম্পর্কযুক্ত বা আর্থিক স্টেবিলিটিকে ইন্ডিকেট করে থাকে। এই রেখাটি দেখুন বুধ পর্বের দিকে ধাবিত হয়ে যাচ্ছে এবং এখানে ভাগ্য রেখা সেখানেও তিনমুখী বা ত্রিশূলের ন্যায় তৈরি হয়ে রয়েছে। এই জায়গাটিও কিন্তু বিশেষভাবে পর্যবেক্ষণ করে দেখতে হবে। গ্রোথ লাইন সেটা প্রমিনেন্ট, একই সাথে ভাগ্যরেখায় ত্রিশাখা যুক্ত, এটাও কিন্তু ইন্ডিকেট করছে জাতকের জীবনে বারংবার সুযোগ, অপরচুনিটি এটা কিন্তু আসতেই থাকবে। এইরূপ প্রচুর মানুষ রয়েছে, একটা কাজ ছেড়ে দেওয়ার পর তার কাছে পাঁচটা কাজের অফার চলে আসছে। একটা বিজনেস ভালোভাবে চলার সাথে সাথে আরও অনেক বিজনেসের সাথে নিজেকে যুক্ত করে ফেলতে পারছে এবং যাকে যখন প্রয়োজন সেই সমস্ত মানুষের হেল্প এই সিম্বল থাকলে প্রমিনেন্টলি পাওয়া যেতে পারে। তাহলে এই ছিল এই হাতটির বিশেষ 7টি পজিটিভ সাইন। আপনার হাতে কোন চিহ্নটি প্রমিনেন্টলি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনি তার রেজাল্ট বর্তমান সময়ে পাচ্ছেন কিনা সেটিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।